কি হলো? এসব তুমি কি করছো?
আমি তোমার বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
থাকবে না মানে? কোথায় যাবে?
যেদিকে আমার দু চোখ যাবে আমি সেদিকে যাব।
মিথ্যে কথা বলছো কেন? যাওয়ার জায়গা তো তোমার তৈরি হয়ে গেছে।
যাওয়ার জায়গা আমার হয়নি, হয়েছে তোমার।
কি আজে বাজে বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে থাকো গা।
যাচ্ছ যাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যাওয়ার আগে ডিভোর্স পেপারে সই করে তারপরে যাবে।
এই তোরা এসব কি লাগালি? কি করছিস বলতো?
মা তুমি থাকো, আমি এগুলো সব ক্লিয়ার করে আসছি।
শাহিন, তুই কিন্তু ভুল করছিস।
না আব্বা, আমি কোনো ভুল করছি না। ভুল তো আমি অনেক আগেই করে ফেলেছি, আর আজ সেটা ঠিক করতে যাচ্ছি।
আপনারা আরেকবার ভেবে দেখতে পারেন এই সম্পর্কটাকে বাঁচানো যায় কিনা।
সব শেষ হয়ে গেছে স্যার, আর ভাবার কিচ্ছু নেই।
ভালোবাসা যেখানে থাকে সেখানে কোনো সন্দেহ থাকে না।
এখানে দুজনে সই করে দিন।